আমি যদি বলতে চাই যে এই যে কালেক্টর পাবলিক স্কুলের শিক্ষার্থীরা তাদের কিন্তু অবরুদ্ধ করে রেখেছে প্রায় প্রায় ঘন্টাখানেক। দর্শক, fox three rdeye পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আমি জুয়েল হাসান। দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর দেশে যে দ্বিতীয় বিজয় এসেছে, কিন্তু তারপর থেকে কিন্তু ক্ষেপে উঠেছে শিক্ষার্থীরা। দীর্ঘদিন নির্যাতন সহ্য এবং বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে তারা কিন্তু জেগে উঠেছে। তারা কিন্তু রাজপথ দখল করে বিক্ষোভ করছে এবং প্রতিনিয়ত এমন কিছু ঘটনা ঘটছে, যেমনটি আমি আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার যে ঘোড়াপট্টি এলাকা রয়েছে, যে এখানে এখানে কোর্ট চত্বর রয়েছে এবং বিভিন্ন যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিক এই মোড়কে কেন্দ্র করেই। এবং আমি যদি বলতে চাই যে এই মোড়, এই যে কালেক্টর পাবলিক স্কুলের শিক্ষার্থীরা তাদের কিন্তু অবরুদ্ধ করে রেখেছে প্রায় প্রায় ঘন্টাখানেক ব্যাপী তারা কিন্তু এই রাস্তা অবরুদ্ধ করে রেখেছে এবং তাদের যে দাবি, এক দফা দাবি, তাদের প্রধান শিক্ষকের পদত্যাগ চেয়ে কিন্তু এই দাবিটি তারা উত্থাপন করেছে। যেমনটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করেছি, এখানে বিভিন্ন শিক্ষার্থী এবং যারা রয়েছে তারা কিন্তু কোনো গাড়ি ঘোড়া কিন্তু তারা কিন্তু এই রাস্তাতে যেতে দিচ্ছে না যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না পূরণ হবে। তারা বলছে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না পূরণ হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু রাজপথ ছাড়বে না। যেমনটি আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, তারা যেমন যেটি জানিয়েছে যে এই কালেক্টর পাবলিক স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু আজ থেকে দুদিন আগে কিন্তু তাদের প্রধান শিক্ষকের পদত্যাগের খবর শুনে তারা কিন্তু একটা বিজয় মিছিল বের করেছিল। ঠিক এই জায়গাতে এই জায়গা থেকেই তারা কিন্তু একটি বিজয় মিছিল বের করেছিল। যে বিজয় মিছিল মিছিলটি তারা তাদের শিক্ষকের প্রধান শিক্ষকের পদত্যাগের খবর শুনেই কিন্তু তারা এই বিজয় মিছিল বের করেছিল। কিন্তু পরক্ষণে তারা জানতে পারে যে তাদের যে সংবাদটি দেওয়া হয়েছিল সেটি কিন্তু সম্পূর্ণ একটি গুজব ছিল, যার কারণে তারা যখন এই জিনিসটা জানতে পারে পারার পরে কিন্তু তারা কিন্তু আজ আবারও কিন্তু তারা এই রাজপথে কিন্তু তারা আবারও অবরুদ্ধ করে রেখেছে। তারা কিন্তু তার পদত্যাগের দাবিতে কিন্তু তারা এখানে প্রায় ঘন্টাব্যাপী কিন্তু তারা বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। দর্শক, তারা যেটি বলছে যে প্রথমত সেনা ডিসি প্রশাসনের ডিসি অফিস থেকে তাদের কিন্তু একটু আশ্বস্ত করা হয়েছিল যে তাদের প্রধান শিক্ষকের যে দাবি রয়েছে সেটি কিন্তু তারা মেনে নেবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার কিন্তু একটি বিচারিক কার্যক্রম চলার কথা ছিল। তারপরে থেকেই কিন্তু শিক্ষার্থীরা তাদের আন্দোলন কিন্তু থেমে দিয়েছিল এবং তারপর পরে যখন তারা যখন দেখছে যে তাদের প্রধান শিক্ষক আবারও কিন্তু তাদের প্রতিষ্ঠানে বলবৎ রয়েছে, যার কারণে তারা কিন্তু এই আন্দোলনে কিন্তু আজকে আবার মাঠে নেমেছে। দর্শক, তাদের এই যে কার্যক্রম তাদের তারা যেমনটি জানিয়েছে আজকের মতো তারা কিন্তু স্থগিত করে দিয়েছে এবং পরবর্তীতে তারা কিন্তু এর এর চেয়ে আরো বৃহত্তর কর্মসূচি দেবে বলে যেমনটি জানিয়েছে। দর্শক, ভয়েস fox থার্ড আইয়ের পক্ষ থেকে আমি এই মুহূর্তে বগুড়ার যে ঘোড়াপট্টি রয়েছে সেই সেখান থেকে আমি সরাসরি যুক্ত হয়েছিলাম। সবাই ভালো থাকবেন।